প্রতুল মুখোপাধ্যায়ের গান জন্মিলে মরিতে হবে, এতে একটা লাইন আছে না, সব মরণ নয় সমান। এই গানে প্রতুল মুখোপাধ্যায় বলছেন যে ঠিক এই এই ধরনের কাজ করে জীবন কাটালে সে মৃত্যু মহান, আর ওই ধরনের কাজ করে জীবন কাটালে সে মৃত্যু ধর্তব্যের মধ্যেই আসবে না। কিংবা সেলিব্রিটিরা টিভি ক্যামেরার সামনে বাইট দেওয়ার সময় বলে কেমন দেখেছেন, যে কোনো মৃত্যুই খুব দুঃখের, তবে এক্ষেত্রে ব্যাপারটা অন্যরকম, কারণ ইত্যাদি ইত্যাদি। অন্যের নয়, নিজের মৃত্যু বিষয়ে ইন্টারেস্টেড হলে এই ভিডিও আপনার জন্য। জন্মেছি যখন মারা তো একদিন যাবই, তবে মৃত্যুর পর আমার স্ট্যাটাসটা ঠিক কী থাকবে, কিংবা বলা ভালো আমার মৃত্যুর স্ট্যাটাস ঠিক কী হবে, সেটা নিয়ে আলোচনার জন্য এই ভিডিও। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আমরা এই ভিডিওয়ে আলোচনা করব একটা অপছন্দের বিষয় নিয়ে, নিজের মৃত্যু নিয়ে। নিজের মৃত্যু ভাবনা আমাদের মাথায় ঘুরে ফিরে প্রায়ই আসে। আমরা খানিকক্ষণ সেটাকে নাড়াচাড়াও করি, কনসিডারও করি, তবে হাতের বাইরে চলে যেতে দেখলেই চট করে ওটাকে চাপা দিয়ে দিই, অন্য কোনো ইন্টারেস্টিং বিষয়ের আলোচনায় আমরা ঢুকে যাই। মুখে যে যতই বলি না কেন, এ জীবন আর ভালো লাগছে না, আর পোষাচ্ছে না রে ভাই, আর চলে গেলেই ভালো হতো, আর পারছি না, কিন্তু ভেতরে ভেতরে আমি, আপনি, আমরা সকলেই জীবনের এই রূপ, রস, গন্ধ প্রত্যেকটা মুহূর্ত যত বেশি করে সম্ভব চেটেপুটে নিতে চাই। ভেতরে ভেতরে আমরা জানি, মুখে যতই বলি না কেন পোষাচ্ছে না, চলে গেলে এটুকুও তো পাবো না। এখানে আপনাকে একটা নূতন দিক নিয়ে ভাবতে বলবো, মানে একটা নূতন আইডিয়া কনসিডার করতে বলবো। পছন্দের জীবন পেতে চান, আগে পছন্দের মৃত্যুর গোল সেট করুন, তারপর সেই গোলের দিকে তাকিয়ে নিজের জীবন চালান, দেখবেন পছন্দের জীবন পেয়ে গেছেন। আগে ঠিক করে নিন ঠিক কীরকম মৃত্যু চান আপনি, মানে আপনার মৃত্যুর পর লোকে ঠিক কি বলবে, ওই পাশের পাড়ার কেউ একটা মারা গেছে, নাকি অমুক চন্দ্র তমুক মারা গেছে, কে না কে একটা মারা গেছে বলবে, নাকি বলবে আরে জানিস না সেই যে অমুক মারা গেছেন, চিনলি না, ওই যে ওখানকার ওই ছিলেন, ওই কাজটা ওই সময় করেছিলেন, সেই মানুষটা। ভালো মৃত্যু দিয়ে কিভাবে ভালো জীবন পাওয়া যায় সে আলোচনায় আসার আগে আপনাকে জানিয়ে রাখি, আমি prabir chatterjee, আমি midlife transformation কোচ। চল্লিশ পেরোনো পুরুষদের ভালো ভাবা, ভালো বলা এবং ভালো দেখানো শিখিয়ে তাদের জীবনের রূপ বদলানোই আমার কাজ, এবং সেই কাজ সংক্রান্ত ভিডিও দিচ্ছি আমি প্রত্যেক সপ্তাহে। এখনও না করে থাকলে এখনই আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করুন আর এই ভিডিওটাকে শেয়ার করুন, যাতে আপনারই অন্য কোনো বন্ধুর কাজে লাগে। তাহলে দুটো কাজ রইল আপনার, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব। নিজের জীবনের অভিজ্ঞতা থেকে বলুন তো, আশপাশের একটু নাম করা কেউ মারা গেলে আমরা ঠিক কি বলি, কিভাবে তার পরিচয় দিই? দেখবেন মৃত্যুর পর আমরা সবসময় সেই মানুষটার জীবনকালের হাইয়েস্ট অ্যাচিভমেন্টের পরিচয় দিই। বেঁচে থাকা মানুষের পরিচয় দেওয়ার সময় কারেন্ট স্ট্যাটাস বলি, কিন্তু একবার তিনি মারা গেলে তার জীবনের হাইয়েস্ট, সবথেকে উঁচুতে পৌঁছানো জায়গাটা তার পরিচয় ফিক্সড হয়ে যায়। ধরুন চাকরির ক্ষেত্রে কোনো একজন মানুষ সেলস এক্সিকিউটিভ হিসেবে শুরু করেছিলেন, কোম্পানির সবথেকে নিচের লেভেলে শুরু করেছিলেন তিনি। এবার নিজের পরিশ্রমে ভালো কাজ করে কর্তৃপক্ষের সুনজরে থেকে তিনি ধাপে ধাপে উঠতে উঠতে কোম্পানির জেনারেল ম্যানেজার পর্যন্ত হয়েছেন। এবার যেদিন তিনি অবসর নেবেন, রিটায়ার করবেন, তার পরদিন থেকে তিনি আবার পাঁচটা সাধারণ মানুষের মতো। কিন্তু এই মানুষটা মারা যাওয়ার পর আমরা কি বলবো? সেলস এক্সিকিউটিভ মারা গেছেন নাকি জেনারেল ম্যানেজার মারা গেছেন? অথবা ধরুন এই মানুষটা জেনারেল ম্যানেজার হওয়ার পরেও কোনো কারণে শাস্তি পেলেন, তার পদের অবনতি ঘটল, তার ডিমোশন হলো, তিনি হয়তো জোনাল ম্যানেজার হয়ে গেলেন এবং সেই অবস্থাতেই তিনি রিটায়ার করলেন। তাহলেও তার মৃত্যুর পর আমরা কি বলবো যে প্রাক্তন জোনাল ম্যানেজার মারা গেছেন? না, আমরা হাইয়েস্ট কোয়ালিফিকেশন বা হাইয়েস্ট অ্যাচিভমেন্টেরই উল্লেখ করব, প্রাক্তন জেনারেল ম্যানেজারই বলে উল্লেখ করব তাকে। এই ওঠানামার সব থেকে বেশি উদাহরণ দেখা যায় রাজনীতিতে। ধরুন কোনো একজন মানুষ তার রাজনৈতিক জীবনে ভোটে জেতা শুরু করলেন কাউন্সিলর হিসাবে বা গ্রাম পঞ্চায়েত মেম্বার হিসেবে। এরপর ধাপে ধাপে উঠতে উঠতে তিনি হয়তো এমএলএ হলেন, হয়ে রাজ্যের মন্ত্রিসভায় গিয়ে মন্ত্রী হলেন তিনি। আবার পরে কোনো এক সময় বিধায়ক নির্বাচনে তিনি জিততে পারলেন না, আবার তিনি নেমে এলেন, আবার হয়তো অ্যাক্টিভ পলিটিক্সে থাকার জন্য তিনি কাউন্সিলর হলেন। এই মানুষটা মারা যাওয়ার পর আমরা কি বলবো? কাউন্সিলর মারা গেছেন? বলবো না, আমরা বলবো প্রাক্তন মন্ত্রী মারা গেছেন। তার হাইয়েস্ট অ্যাচিভমেন্ট ফিক্সড হয়ে গেল তার জন্য। দেখুন, আমরা প্রত্যেকে নিজেদের জীবনে সিগনিফিক্যান্ট কিছু একটা করতে চাই, সিগনিফিক্যান্ট কিছু একটা হতে চাই। মানে এই গতে বাঁধা ছাপোষা ডাল ভাতের জীবন থেকে ওপরে উঠে স্পেশাল কিছু, বড় কিছু, ইন্টারেস্টিং কিছু একটা হতে চাই। এবারে কি চাই ব্যাপারটা ক্ষণে ক্ষণে বদলাতে থাকে। ধরুন এখনই আপনি ঠিক করলেন যে আমি এটা হয়েই ছাড়বো এবং তার জন্য কাজ করাও শুরু করে দিলেন। পর মুহূর্তেই আপনার সামনে বেশি ইন্টারেস্টিং কিছু একটা চলে এলো, আপনার মনে হলো এটা নয়, এটাই চাই আমি, এটাই হব, এটার জন্যই কাজ করব। ব্যাস, আপনি পথভ্রষ্ট হলেন, পথ বদলালেন। আপনার অ্যাকশন আগে একরকম ছিল, বদলে আরেক রকম হয়ে গেল। এবং এই ঘটনাটা বারে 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 আমাদের সাথে ঘটতে থাকে। ঠিক এই জায়গায় আপনি যদি নিজের জন্য একটা নির্দিষ্ট মৃত্যুর লক্ষ্য স্থির করে নেন, তাহলে আপনার জন্য একটা লং টার্ম গোল সেট হয়ে গেল। লং টার্ম মানে সুপার লং টার্ম। আশি বছর বয়স পার করে গিয়ে আপনি ঠিক কিভাবে মরতে চান, কি হয়ে মরতে চান, সেটাকে যদি আপনি ঠিক করে নেন, আপনার সামনে ধীর স্থির নিশ্চয়তা নিয়ে চলার মতো একটা জীবনের রাস্তা তৈরি হয়ে গেল। এই মুহূর্তে কাজ করে এই মুহূর্তেই ফল পেতে হবে, এই অস্থিরতার ওপরে উঠে গেলেন আপনি। এখনই পেতে হবে, এখনই করতে হবে নয়, আপনার আর কোনো তাড়া রইল না। আপনি একটা নির্দিষ্ট দিকে তাকিয়ে আপনার গোটা জীবনকে কন্ডাক্ট করছেন, আপনি পথভ্রষ্ট হচ্ছেন না। যাই করুন না কেন ঘুরে ফিরে নিজের লাইনে চলে আসছেন আপনি। আপনার যাবতীয় অ্যাকশন একটা লাইনে পড়ে গেল। নিজের মৃত্যুর মতো super long term goal set করলে আপনার সাফল্য আসবে। সে যে গল্পে ছিল না, slow but steady wins the race. Slow খেলুন কিন্তু স্টেডি খেলুন। আশি বছর পার করে কিছু একটা হওয়ার লক্ষ্য মানে পঞ্চাশ বছর, চল্লিশ বছর কি ত্রিশ বছর সময় আপনার হাতে আছে। ধীরে খেলুন এবং ধরে খেলুন। এত বছর ধরে একটা নির্দিষ্ট পথে নিজের জীবনকে চালালে সাফল্য আসবে না? এ তো আলটিমেট গোল সেটিং। জীবনে সাফল্য আসতে বাধ্য। আর জীবন সম্বন্ধে আরও জানতে আমার অন্য চ্যানেল মহাভারতের কথায় আসুন। সেই মহাগ্রন্থ মহাভারত থেকে এক একটা করে গল্প তুলে দিচ্ছি আমি, প্রত্যেক সপ্তাহে একটা করে, শুধুই অডিও। অন্য কাজ করতে করতে হেডফোন লাগিয়ে মহাভারতের গল্প শুনুন আর জীবন সম্বন্ধে আরও বেশি করে জেনে নিন। আর এই ভিডিওটাকে শেয়ার করতে ভুলবেন না যেন। আগামী সপ্তাহে দেখা হচ্ছে তাহলে।